সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যে জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের যে ষাঁড় গরুগুলো বিক্রি হয়, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আজকে আপনাদের দেখাবো যে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে এই ষাঁড় গরুগুলো। তো আজ হচ্ছে 6 নভেম্বর 2021 শনিবার এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু দামগুলো জানি। যেখানে একটা দেখছি এখান থেকে শুরু করব। ভাইয়া, এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 42,
42। কত বলছে? কত?
দাম বলছে 31, 31.5।
31 বলছে, 31.5। কত হলে বিক্রি করবেন লাস্ট?
বিক্রি করবো আমরা 34।
34 হলে, মানে সর্বশেষ 34।
34।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইলেন ভাই? 37। কত বলছে? কত কত বলে?
1000
1000 মানে 31। কত হলে বিক্রি করা যায় ভাই?
2,500-3 হাজার।
2,500-3 হাজার, মানে 32, 32.5 থেকে 33 হাজার হলে বিক্রি হবে।
লস করছি। হ্যাঁ, লজ্জা আছে না, লজ্জা আছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া, এটা কত দাম চাচ্ছিলেন? এটা 36। কত বলছে ভাই? 32। বিক্রির দাম লাস্ট কত হলে ছাড়বেন? 34 হাজার হলে বিক্রি করবে। আর এটা কত চাইলেন? এটা 35। কত বলছে? কত? 2-2.5 হাজার, মানে 32, 32.5। আর লাস্ট বেচা বিক্রি রেট কত? মানে একটু লাভ রেখে ধারণা দেন। কত? 5, মানে 35 হাজার। এই যে এটা দেখানোর চেষ্টা করলাম, সর্বশেষ 35 হাজার বিক্রি হবে। চাচা, আপনারটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম 38,
38। কত বলছে? কত?
দাম বলতেছে 3000, 3500,
3000, 3500। কত হলে বিক্রি করবেন?
4500 হলে বিক্রি করবো।
4.5, মানে 34.5। 34.5 হাজার হলেই বিক্রি হবে। তো আমরা একটু দেখি সামনের দিকে যাবো। দেখছেন যে পাশে কিন্তু মোটামুটি ভালোই আমদানি হয়েছে, আর এই গরুগুলো কিন্তু এখানে কিন্তু ভালোই আমদানি হয়। চাচা, এটা কত দাম চাচ্ছেন? 38। কত বলছে? কত? 30, 31 বলে। কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে বিক্রি করবেন? 36। 36 হাজার হলে বিক্রি করবে। দাঁড়াচ্ছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা দাম? 32। কত কত বলছে? কত?
28 বলে। আর কত হলে দেওয়া যায়? 29-30 হাজার হলে বিক্রি হবে। এই যে একটু দেখানোর চেষ্টা করি আপনার, 29-30 হাজার হলে বিক্রি হবে। যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে কি অবস্থা?
বাজার অবস্থা আজকে ডেম বাজার।
ড্যাম বাজার। এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা
এটা বলতেছে 32, 32.5।
32, 32.5। কত চাইলেন?
লাস্টে চাইছে 34।
34। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
34। 3000 হলে ছেড়ে দেবো।
কেনা দামটা কত?
বেচার দাম হচ্ছে 4000 হলে দিয়ে দেবো।
34,000 হলে। আচ্ছা আচ্ছা, এই যে এটা 34 হলে বিক্রি হবে। চাচা আপনারটা কত চাচ্ছেন? কত বলছে চাচা? 32, 33। এটা কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? 36-37 হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর দাম। আমরা একটু দেখি যে এ পাশে একটা দাম দর চলছে। চাচা কত দাম বললেন?
27,600।
600। আর কত চাইলেন ভাইয়া আপনি?
আমি চাইছি 30 পার।
30 পার আর 27,600। এই যে দাম দর চলছে, এটা দেখাই দেখাই আমরা। এই যে এইটি আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি উঁচা লম্বা, এটা একটু দামের ধারণা দেবো। ভাই এটা কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাইলেন দাম? 38। কত বলছে ভাইজান দাম কত বলছে? 32। বিক্রি দাম কত? কত হলে ছাড়বেন? 35,000 হলে এই যে এটা বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 35। এই যে এ পাশে দেখছি কিছুটা শাহিওয়াল নাভি ঝোলানো আছে, এই দুটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম। এই দুইটা কি এটা কত দাম চাইলেন ভাই?
জোড়াটা ভাই একটা চাচ্ছি 52,
জোড়াটা কত?
1,05,000।
1,05,000 আর একটাই 52 করে। এই যে এটা শাহিওয়াল না? কত পর্যন্ত বলছে?
80 85।
80-85 পর্যন্ত বলছে। এই যে আর বেচা বিক্রির দাম কত লাস্ট? 90, 45 করে 90,000 হলে এইটা আর এই যে এইটা, এই দুটা বিক্রি হবে। ভাই কি বিক্রি হয়ে গেল? কত দিলেন? কত দেখি? 37, 27.5, 27.5 এটা বিক্রি হয়ে গেছে। দেখেন আমরা একটু এ পাশে যাবো, এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
দাম যাচ্ছে 38।
38। কত বলছে ভাইজান? 32 বলে। বেচা বিক্রির দাম কত লাস্ট? 35 সর্বশেষ, এর নিচে দেওয়া যাবে না। লাস্ট 35,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন 35। এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা। চাচা এটা কত চাচ্ছিলেন? 36। কত বলছে? কত? 28, 29, 30। কত হলে রাখা যায়? 33। আচ্ছা আচ্ছা, এই যে এটা 33,000 হলে বিক্রি হয়ে যাবে। আপনারা কত দাম চাইলেন চাচা? কত চাইলেন? 38। কত বলছে? কত? 32, 31। কত হলে বিক্রি করবেন? 3,000। 33,000 হলে এই যে এটা বিক্রি হবে। 31 পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন আপনারটা? 38। কত বলছে চাচা? 33, 34। আর বিক্রি দাম সর্বশেষ কত হলে বিক্রি করবেন? 35 পার হইতে হবে। এই যে এটা দেখে আপনাদের সর্বশেষ 35,000 টাকা পার হইতে হবে। তো আমরা একটু দেখি যে পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা এটা কত দাম চাচ্ছেন? 38। কত বলছে? কত? 32, 33 বলে। 38,000 টাকা চাওয়া। বিক্রি দাম কত চাচা? কত হলে ছাড়বেন? কত? 36,000 হলে ওই যে ওইটি বিক্রি হবে সর্বশেষ 36। এটা কত চাইলেন চাচা দাম? 46। এত বেশি? কত বলছে? 40 ভাঙে বলছে। বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? 38, 39,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এটি দেখছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
চাচা, এটা কত দাম চাইলেন? এটা
দাম চাচ্ছি 37।
37। কত বলছে চাচা?
32 33।
32 33। বিক্রির দাম কত?
এটা পাওয়া যাবে এখন কত হবে নাই হবে
ওটা বলা যাবে না। আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন আমাদের, কত হলে বিক্রি করবেন? আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন, কত হলে বিক্রি করবেন?
3,500 হলে
৩,৫০০, মানে ৩,৩৫,০০০। এই যে এটা, আর ৩,৩৫,০০০ হলে এটা বিক্রি হবে। এটা কত চাইলেন চাচা দাম? 38। কত বলছে? কত
একসাথে বেরোয়া হবে।
কত বলে চাচা?
34 35।
34 35। এই যে এটা। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? কত হলে রাখবেন?
আপনি নিবেন? নিবেন তো না।
আমি নিব না, আমি গোটা বিশ্বকে দেখাচ্ছি।
36।
36। আচ্ছা, এই যে সর্বশেষ 36,000 হলে বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি কাহারোল হাট। দেখানোর চেষ্টা করলাম মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম, অর্থাৎ যেগুলো 25 থেকে 35 হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
হ্যাঁ আছি ভাই।